জরিমানা হতে পারে। একই ধারার লঙ্ঘনকারী বিক্রেতা
দাঁড়ান।
চলে আসো, সামনে চলে আসো। বেরিয়ে যাও, এখানে দাঁড়াও, বাইরে গিয়ে দাঁড়াও। বাইরে গিয়ে দাঁড়াও, গেটের সামনে গিয়ে দাঁড়াও।
নানা সমীক্ষা থেকে জানতে পারা যায় যে আপনি যদি ধূমপান ছেড়ে দেন, তবে ছাড়ার 20 রক্তচাপ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কয়েকদিনের মধ্যে শরীরে নিকোটিনের মাত্রাও কমতে শুরু করে এবং এক বছরের মধ্যে পর্যন্ত হতে পারে।
আমি ডক্টর মলয় আদক, আমি ডেপুটি সিএমওএইচ 4, উত্তর দিনাজপুর। আজ বিশ্ব তামাক বর্জন দিবস, নো টোবাকো ডে। এটা সারা বিশ্বেই পালন করা হচ্ছে। সমস্ত জনসাধারণের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে। আমাদের ডিস্ট্রিক্টেও এভাবে অনেক কিছু প্রোগ্রাম হচ্ছে। আমাদের এই সিএমওইচ অফিস থেকে আমাদের একটা ট্যাবলো বেরোচ্ছে এখনই। এটা সারা রায়গঞ্জে ঘুরবে। এখানে কিছু আইসি মেটেরিয়াল আছে, তার সাথে কিছু অডিও ভিজুয়াল কিছু ডিসপ্লে করা হবে অ্যাওয়ারনেসের জন্য। এরপরে এটা চলে যাবে মেডিকেল কলেজে, ওখানে একটা বড় সেমিনার হবে। ওখানকার আমাদের যে ইউনিটগুলো আছে সব জায়গাতে এই ট্যাবলো ঘুরবে। এটা শুধু আমাদের এই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারেই হচ্ছে না, সমস্ত পেরিফেরাল ব্লকগুলোতে, ব্লক হেডকোয়ার্টারগুলোতে এবং সমস্ত আমাদের যে sub center, health and wellness center, PHC, BPHC, সব কিছু জায়গাতেই আমাদের এই প্রোগ্রামটা চলছে। আজকে সবাই মিলে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করার চেষ্টা করা হচ্ছে, যাতে করে আজই তামাক বর্জন করা হয়।
মূলত কতজনকে আপনারা এই টার্গেটে রাখছেন এবার?
মুক্ত করার এরকম টার্গেট তো হয় না। মানুষ স্বেচ্ছায় সে বর্জন করবে, তাকে তো আমি জোর করতে পারি না। এরকম কোনো আইন নেই যে আমি কাউকে জোর করে তার ইয়ে করবো। সেটা তার সদিচ্ছাতে, যাতে করে সে তামাক বর্জন করে, সেটার জন্য আমরা তাদের কাছে অ্যাপিল করব, তাদের কাছে কেন বর্জন করা উচিত সেই সম্পর্কে যা যা সায়েন্টিফিক নলেজ আমরা তাদের কাছে তুলে ধরব।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Child, all I seen was sell, mama, stepdaddy, so yeah, stayed in that jail, did K robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.